দেখি অবস্থা। এই কিরে ভাই, এই এই গরু কার? এ দাঁড়ান, গরু কার? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বাট আজকে হচ্ছে বাজারে আছি, যে আপনার কি বলবো, দোকানে আছি। দোকানে এখন প্রচুর পরিমাণে ভিড়, এই কারণে সেই জায়গায় ভিডিও করতেছি, কেননা দোকানে যে পরিমাণে ভিড়, বেচাকেনা সমস্যা হবে, এই কারণে এখান থেকে শুরু করতেছি। তো যাই হোক, আজকে আর মনে হয় বাসায় যাওয়া হবে না বা গরুর কাছেও থাকা হবে না, আজকে বাজারেই থাকবো। দেখি বাজারে আমাদের গরু আনতেছে হাটে, ঠিক আছে, হাটে গরু উঠাবে। তারপরে হইতেছে মাংস তো বোঝেনি, গরু জবাই দিচ্ছে একটা, যেটা আমি দেখাইছিলাম আগের দিন, সেটা জবাই করছি। তো দেখা যাক কি দেখি হয়, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভাই কাজ নাই করতে করতে যে সময় বললাম যে কাজ নাই, তার কিছুক্ষণ পরেই একটা গরু অর্ডার আসছে। গরু কাইটা আসতে আসতে মনে করেন 2টা বেজে গেছে। তারপরে আইসা দেখি কি আপনার দোকানে গরু জবাই দিছে। ওইটা জবাই দেওয়ার পরে ভাই, তারপরে ওইটার সব কিছু ক্লিয়ার করার পরে, মানে সব কাজ শেষ করার পরে আপনার দেখি যে আবার খাইতে আইছি, আসর আজান দিয়ে দিচ্ছে এখন এই যে মাত্রই। তারপরে আইসা দেখি যে গরু নিয়ে আসছে আমাদের আবার, সে গরু এরপর উঠাই দিলাম, উঠাই দিয়ে এই মাত্র আবার টাকা উঠাই বেড়াইতেছি এখন, মানে যে দোকানে যে বাকি টাকা আছে ওইগুলা উঠাই দিচ্ছি। তো চলেন দেখা যাক কি দেখি অবস্থা। এই কিরে ভাই, এই এই দাঁড়ান, গরু কার? এ দাঁড়ান, গরু কার? গরু কার?
গরু যারে তো
তো এইভাবে মারে নাকি গরুরে? কাইটে গেছে।
এ ভাই, অত ইয়ে কোনো লাভ নাই, কথা বুঝছেন? যার গরু সে হলো কাটছে নিয়ে, এ মরে গেলেও অসুবিধা নাই।
তারপরে কি আজাব দিয়া ঠিক এরকম ভাই মাইরে এখন ওই তেনা বান্ধেন, তেনা বান্ধেন। এরকম গরু আমরা একটা পাইছি, আমরা একটা না অনেকগুলোই পাইছি এই যে কিছুদিন আগে, বুঝছেন?
আরে ভাই, আবার গুতাই দাবড়াই ধরে
সে গরুরে এলো হাল করে গরু করেছিল, সে গরুরে লাস্টে কেমন উঠেছিলাম জানেন? ওই মানে ডালার উপরে নিয়ে, বুঝছেন, টাইনে ধরে, তারপরে ডালা ধরে মানে উল্টে ফেলাইছিলাম, তারপরও খারাই নাই, বুঝছেন?
তারা এইসব
কিছু গরু আছে ভাই যে ওরকম উল্টো পাল্টা করে। কাটছে কেমনে?
কাটছে ওই যে ছোট ভাই
আরে কপাল, মানে দুরুম করে পড়ছে, দুরুম করে পড়ছে।
শুয়ে পড়ছে তো, শুয়ে পড়ার সাথে গুতাই দিয়ে।
হ্যাঁ
পানি চোখ বুঝে দি,
না, নাক ভিজে দেন, নাক ভিজে দিলে উঠতে পারবেন, মানে নিঃশ্বাস নিতে পারবেন না, দাবায় উঠবে না পরে।
সপ্তাহে টাইম।
নাই দেন ভাই, খালি নাই দেন, ওই জায়গাতে লাগবে না, খালি নাই দেন, নিঃশ্বাস না নিতে পারলে উঠে যাবেনি।
তোর সাইড ধরো, নাইমে তোর সাইড ধরে রাখবেন।
টান দেন, ওই সময় টান দেন, টান দেন। এক পা উসরে ধরেন, একজন একজন এক পা উসরে ধরেন।
মাথার ব্যথা, মাথার ব্যথা।
হুম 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 এই তো, এই তো মারা লাগলো না, কি হয়ে গেছে? এই যে হচ্ছে গরুর হাট, এই হচ্ছে গরুর হাট, দেখা যায় না সেরকম। তো ওইখান থেকে সব গরুগুলো আমাদের উঠাই দিয়ে এসে তারপরে আমরা চলে এসেছি। আসার পরে যে পানি নিতে পাঠাইছি, তো এখন পানি নিয়ে এসে দিব, দোকানে দিব, তারপরে দেন আসরের নামাজটা পড়বো। আর কি বলবো ভাই, দুঃখের কথা, ওই গরুগুলার মারা ঠিক হয় নাই, কেননা ভাই যেটা ওদের রুটি রুজি সেটা নিয়ে ওরকম খেলা ঠিক না। এখন ওদের আমি যতই বলি ওরা শুনবে না, কেননা ওদের ওই সময় মাথায় রাগ। এখন যার যার ব্যাপার ভাই, কি বলবো বলেন। যে মনে করেন যে গরু যেমনি বাড়ি দিছে, মায়া লাগারই কথা বলে যে ভাই এটা কাটার গরু, ভাই কাটার গরু হোক আর যাই হোক ভাই, গরু তো গরুই। তখন কি বলবো, যাই হোক, যাদের যার যার ব্যাপার তার তার কাছে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হইতেছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এখন হইতেছে মূলত নামাজ পড়তে যাবো, এই কারণে ভিডিওটা লং করতে পারলাম না। তারপরে হইতেছে আবার বাসার দিকে চলে যাবো। আপাতত আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হইতেছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।